আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি রেজা সাঈদ, আমার বাড়ি হচ্ছে রাউজান, চট্টগ্রাম, গহিরা থেকে। আমি এই মোবাইলের কাজে মানে জয়েন করার জন্য আগ্রহী ছিলাম অনেক আগ থেকে। তো পরবর্তীতে আমি এই যে ফেসবুকে স্ক্রলিং করার সময় এই যে বিশ্বাস মোবাইল ইনস্টিটিউটের সন্ধান পাই, তো ওইখান থেকে সোহেল স্যারের নাম্বারটা পাই। তো ওনার সাথে আমি এসে সরাসরি যোগাযোগ করি। তো যোগাযোগ করার পর তখন থেকে আমি বিশ্বাস ইনস্টিটিউটে অ্যাডমিশন। আমি বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে এসে ৯৬তম ব্যাচে ভর্তি হয়েছি। আমি বিশ্বাসে আসার পর এখানে এই যে জাম্পারিং, তারপর pin change, display change, micro jumpering, তারপর হট গান ইউজ করা, তারপর মাল্টিমিটার ইউজ করা, যাবতীয় টেকনিশিয়ান কাজে যা যা লাগে আলহামদুলিল্লাহ আমি সব শিখেছি। এবং স্যার আমাদের মানে অনেক আন্তরিকতার মাধ্যমে এটা আমাদেরকে শিখিয়েছে। আজকে হচ্ছে আমাদের শেষ ক্লাস বিশ্বাসে, তো অনেক মিস করবো আমাদের এই বিশ্বাস ইনস্টিটিউটকে। তো এরপর ধাপ হচ্ছে আমরা নিজেদের দোকান বা অন্য কোনো সেক্টরে গিয়ে কাজ করব ইনশাল্লাহ। আমাদের এই মানে আমি নিজের দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি দোকান দিতে পারি তাহলে অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করবো, সম্পর্ক রাখবো, তারপর স্যারদেরকে জানাবো অবশ্যই। এতক্ষণ আমি ছিলাম রেজা সাঈদ, গহিরা থেকে, বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটের ৯৬তম ব্যাচের স্টুডেন্ট। আমি যাতে এই ইনস্টিটিউট থেকে বের হয়ে দক্ষ টেকনিশিয়ান হতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। সালামু আলাইকুম।